বিহানের এমন অবস্থার জন্য যে অভিজ্ঞান দত্তই দায়ী সেটাই এবার সিকিউরিটি গার্ড বলে দিল বিহানের বাবা আর কাকাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অভিজ্ঞান দত্ত মোনাকে বলতে লাগলো, শুন মোনা, আমি যেটা বলছি সেটা শুনো। টাউন হলে তুমি যাবে আর যে কোনো প্রকারে সেখান থেকে পেন ড্রাইভটা তুমি ছিনিয়ে আনবে। যে যদি পেন ড্রাইভটা ছিনিয়ে আনতে না পারো তাহলে কিন্তু বিহান কিন্তু কম্পাসকে চিরতরে পেয়ে যাবে আর তুমি হারিয়ে ফেলবে। তুমি তো বিহানকে চাও, তাই তোমাকে আমি একটা কথা বলি, তোমাকে যদি বিহানকে পেতে হয় তাহলে আমার এই কাজটা করে দিতে হবে। তখনই মোনা বলতে লাগলো, দাদু ওই পেন ড্রাইভে কী আছে? তখনই বলতে লাগলো, আমি তেমন কিছু তোমাকে বলতে পারবো না, পেন ড্রাইভের মধ্যে এমন কিছু আছে যেটা দেখালে কিন্তু বিহান কিন্তু এবার কম্পাসকে ভালোবেসে ফেলবে আর চিরতরে কম্পাস বিহান এক হয়ে যাবে, আর তুমি চাইলেও না তাদেরকে আলাদা করতে পারবে না। এদিকে বিহান কাউকে কিছু না বলে চলে আসে কলেজে সেই ল্যাবে, আর এসে এদিক ওদিক করে খুঁজতে থাকে আর বলতে লাগলো, সিকিউরিটি গার্ড কোথায়? ওকেও তো দেখতে পাচ্ছি না। অন্যদিকে দেখা যায় সে সাংবাদিক সম্মেলনে কম্পাস বলতে লাগলো, আমি না আপনাদেরকে তড়িঘড়ি করে এখানে ডেকেছি একটা কারণ জানার জন্য। একটা ছোট্ট গ্রামে আমার বাবা থাকতো আর সেই গ্রামে আমার বাবা একটা রিসার্চ করছিল, কিন্তু হঠাৎ করে কতগুলো লোক আমার বাবাকে মিথ্যে অপবাদ দিয়ে গ্রাম থেকে তুলে নিয়ে যায়। তারপর আমার আর আমার মায়ের চুলগুলি কেটে দিয়েছিল। তারপর থেকে আমি আর কোনো দিন চুল লম্বা করিনি। তখনই আমি প্রতিজ্ঞা করেছি যে আমি যে চুল লম্বা করব, যতক্ষণ না পর্যন্ত আমি আমার বাবার সেই অপমানের প্রতিশোধ নিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি চুল লম্বা করব না। আর আমার মা না আমার বাবাকে নিয়ে যাওয়ার পর আমাকে কিছুদিন লোকের বাড়ি কাজ করে বড় করেছিল, কিন্তু তারপরে আমার মাও অসুস্থ হয়ে পড়ে। এদিকে মোনালিসা ছদ্মবেশে চলে আসে সেই টাউন হলে। সে বসে বসে বলতে লাগলো, বাহ বাহ কম্পাস, এ না হলে কি কম্পাস। এইদিকে মোনালিসা তার দাদুকে লুকিয়ে ফোন করে বলতে লাগলো, দাদু ও কম্পাস তার বাবাকে নিয়ে এসেছে আর সে কি যেন একটা দেখাবে বলছে সে রিসার্চ সেটা। তখনই কম্পাসের দাদু বলতে লাগলো, কিছুতে যেন সেই রিসার্চটা সেখানে দেখাতে না পারে তার ব্যবস্থা করো। আমি অত শত কথা বুঝি না, তুমি সেখান থেকে যে কোনো প্রকারে ওই পেনড্রাইভটা ছিনিয়ে আনবে, এটাই আমার কথা। এদিকে কম্পাস আরও বলতে লাগলো, আমি আপনাদের কাছে এমন একটা ফর্মুলা দেখাতে চাই যেটা আমার বাবা আবিষ্কার করতে চেয়েছিল আর সেই জন্য আমার বাবাকে গ্রাম থেকে জোর করে তুলে নিয়ে গিয়েছিল। তারপর আজকে এত বছর পর্যন্ত আমার বাবাকে কোনো একটা জেলে লুকিয়ে রেখেছে মিথ্যে সাজা দিয়ে। কি বাবা ঠিক বলিনি? তখন কম্পাসের বাবা বলতে লাগলো, আমার মেয়ে একদম ঠিক কথা বলেছে। আমাকে দীর্ঘ ২০ বছর পর্যন্ত একটা জেলে আটকে রেখেছে। আমি একটা আবিষ্কার করতে চেয়েছিলাম আর সেই ফর্মুলাটা হলো, আমি এমন একটা মেডিসিন আবিষ্কার করতে চেয়েছিলাম যাতে গ্রামের লোকজনরা টাকার অভাবে ওষুধ কিনতে পারে না, আর সেই রিসার্চটার ফলে সেই ওষুধটা যদি কারো শরীরে পুশ করা হয় তাহলে অনেক দিন পর্যন্ত তার শরীরের ইমিউনিটি পাওয়ারটা বেড়ে যাবে আর সে না তাড়াতাড়ি আর অসুস্থ হবে না। তখন মোনালিসা বলতে লাগলো, এ না হলো কম্পাসের বাবা, কম্পাসের বাবা তো দেখি ও একটা দারুণ ফর্মুলা বানিয়েছে। এদিকে মোনালিসা তার দাদুকে সমস্ত খবরটা জানিয়ে দেওয়ার পর তার দাদু প্রচণ্ড রেগে যাওয়ার বলতে লাগলো, মোনা আমি তোমাকে যেটা বলছি সেটা করো, না হলে কিন্তু অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। এই বলে সেই অভিজ্ঞান দত্ত ফোনটা কেটে দেয়। মোনা তখন বলতে লাগলো, আমি কি করব? আমি কি করে পেন ড্রাইভটা ছিনিয়ে নেব? কম্পাসের ব্যাগটাও তো আমি কোথাও দেখতে পাচ্ছি না। অন্যদিকে দেখা যায় বিহান সেই ল্যাবের মধ্যে ঢুকে পড়ে আর এদিক ওদিক করে চারিদিকে তাকাতে থাকে, কিন্তু কোথাও সে কিছু দেখতে পায় না। সে তখন বলতে লাগলো, ল্যাবটা তো ফাঁকা পড়ে আছে, তাহলে তাহলে কি আমাকে মিথ্যে কথা বলে এখানে সিকিউরিটি গার্ড আসতে বলেছে? কিছুই তো বুঝতে পারছি না। ও এইদিকে কম্পাসের বাবা তখন বলতে লাগলো, আমি না সেই রিসার্চটা সম্পূর্ণ করতে পারিনি, তার আগে আমাকে তুলে নিয়ে গিয়েছিল। আমি চাইলে সেই রিসার্চটা সম্পূর্ণ করে তাদের হাতে তুলে দিতে পারতাম, কিন্তু তার হলে তো আমাদের যে দেশের উন্নতি হতো সেটা হতো না। তাই আমি নিজে ভেবে নিয়েছি আমার যাই কষ্ট হোক না কেন, যত কষ্টই আমাকে সহ্য করতে হয় সহ্য করব, কিন্তু আমি কিছুতে ওদের হাতে রিসার্চটা তুলে দেবো না। কম্পাস তখন বলতে লাগলো, ওই লোকগুলোর নাম না আমি আপনাদেরকে বলবো, তার আগে আমি আপনাদেরকে ওই ফর্মুলাটা দেখিয়ে দিতে চাই। তখন কম্পাসের বাবা বলতে লাগলো, আমার অসম্পূর্ণ কাজটা আমার মেয়ে সম্পূর্ণ করেছে। কম্পাস তখন বলতে লাগলো, হ্যাঁ, আমি আমার বাবার ডায়েরিটা অনুসরণ করে সে অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করেছি। তখন মিডিয়ার লোকজন সহ সবাই খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আপনারা ওই লোকগুলোর নামটা বলুন না। কম্পাস তখন বলতে লাগলো, কিছুক্ষণ পরে আমি ওদের নামটা বলবো। এইদিকে বিহান যখন ল্যাবের মধ্যে ঢুকে তখনই অভিজ্ঞান দত্ত বাইরে থেকে দরজাটা বন্ধ করে এমন একটা বিষাক্ত গ্যাস ছড়িয়ে দেয় যেটা শ্বাস নিতে বিহানের খুব কষ্ট হয়। এক পর্যায়ে বিহান সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর আর বিহান তখন কিছুই বলতে পারে না। অন্যদিকে অভিজ্ঞান দত্ত তখন সেই দরজাটা আবার খুলে দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে কম্পাস তখন বলতে লাগলো, আমার ল্যাপটপটা দাও তো দিদিভাই, আমি ওদেরকে ফর্মুলাটা দেখাতে চাই। আমার বাবা যে ফর্মুলাটা তৈরি করেছে সেটা আমি সবার সামনে তুলে ধরতে চাই। তখন কথা শুনে বড় বৌমা বলতে লাগলো, ঠিক আছে কম্পাস, আমি দিচ্ছি। এরপরে ঋতুজা বলতে লাগলো, ও আমি পেন ড্রাইভটা দিচ্ছি। এই বলে তার চুরি থেকে যখন পেন ড্রাইভটা খুলতে যায় তখন মোনালিসা দেখে তো রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, বাবা, ঋতুজা ম্যাডাম এতটাই চালাক যে তার চুরির মধ্যে পেন ড্রাইভটা লুকিয়ে রেখেছে। কম্পাস তখন বলতে লাগলো, আমি এক্ষুনি আপনাদেরকে সমস্ত ফর্মুলাটা দেখিয়ে দেবো। আর তখন সেই মুহূর্তে ছদ্মবেশে মোনালিসা বাইরে গিয়ে সে কারেন্টের মেন সুইচটা নামিয়ে দেয়। তখন হঠাৎ করে চারিদিক অন্ধকার হয়ে যায় আর কেউ কিছু দেখতে পায় না। কম্পাস তখন তার বাবাকে বলতে লাগলো, বাবা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এইদিকে ঋতুজা বারবার করে বড় বৌমার মোবাইল থেকে ফোন করতে থাকে বিহানকে, কিন্তু বিহান কিছুতে ফোনটা রিসিভ করে না, কারণ বিহান তো অজ্ঞান হয়ে পড়ে আছে ওই ল্যাবের মধ্যে। তখন ঋতুজা বলতে লাগলো, কি হলো, বিহান কেন ফোনটা রিসিভ করছে না? অন্যদিকে দেখা যায় সে ল্যাপটপটা বাইরে নিয়ে এসে মোনালিসা সেখান থেকে সে পেন ড্রাইভটা নিয়ে নেয় আর হাসতে থাকে আর বলতে লাগলো, আমার কাজ হয়ে গেছে, এবার এক্ষুনি আমাকে এখান থেকে চলে যেতে হবে। এই বলে মোনা সেখান থেকে লুকিয়ে বাইরে বেরিয়ে যায়। এদিকে চারিদিকে বারবার করে কারেন্টের সমস্ত কিছু দেখতে থাকে আর তখনই দেখতে পায় যে মেন সুইচটা নামানো। আর সেই সুইচটা যখন তোলা হয় তখন দেখতে পায় কম্পাসের ল্যাপটপও নেই, সে পেন ড্রাইভও নেই। কম্পাস তখন খুব কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, মা মা, আমার ল্যাপটপটা কেউ ইচ্ছে করে চুরি করে নিয়ে গেছে। তখন ঋতু বলতে লাগলো, এবার কি হবে? মিডিয়ার লোকজন তখন বলতে লাগলো, তাহলে কি আপনারা আপনাদের ফর্মুলাটা দেখাতে পারবেন না?
অন্যদিকে দেখা যায় মোনালিসা রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর মাহিকে ফোন করে বলতে লাগল, কম্পাসের ঘরে যত কিছু আছে সমস্ত কিছু যেন হার্ড ড্রাইভ থেকে শুরু করে সব কিছু ও নিয়ে আসে, কারণ এগুলি এক্ষুনি মোনালিসার লাগবে। মাহি তখন বলতে লাগল, ঠিক আছে, আমি এদিকে ব্যবস্থা করছি। ওই এদিকে মোনা বলতে লাগল, না, আমাকে তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছতে হবে, কম্পাসের সমস্ত কিছু আমাকে বের করতে হবে খুঁজে। কম্পাস তখন খুব কান্না করতে থাকে। তখন কম্পাস বলতে লাগল, আমার কাছে অন্য একটা কপি আছে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আপনাদেরকে সেই ফর্মুলাটা দেখিয়ে দেব। তখন ঋতুজা বলতে লাগল, এই কম্পাস কি করবি, কি করবি? এদিকে অভিজ্ঞান দত্ত সেই অখিলেশ বাবুকে ফোন করে বলতে লাগল, শুনুন, আপনার ছেলে বিহান না, সে কলেজের ল্যাবের মধ্যে অজ্ঞান হয়ে পড়ে আছে, আপনার ছেলেকে বাঁচান, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান। তখনই অখিলেশবাবু অবাক হয়ে যাওয়ার বলতে লাগল, বিহান, বিহান ওখানে কেন গেল? অভিজ্ঞান দত্ত তখন বলতে লাগল, নিজেকে বাঁচাতে চান তো, জেলে যেতে যেতে না চান তাহলে ছেলেকে নিয়ে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যান। কি হলো, কি থেকে হলো কিছুই আমি আপনাকে বলবো না, কারণ আপনাকে জানালে আপনি কাজটা করতে দিতেন না। তাই আমাকে যা কিছু করার করতে হয়েছে। তাই আমি যেটা করেছি আপনার ভালোর জন্য করেছি। তাই এত কথা বলে সময় নষ্ট না করে আপনার ছেলেকে তারা তড়িঘড়ি করে হাসপাতালে নিয়ে যান। আপনার ছেলে কিন্তু ওখানেই পড়ে আছে। তারপর অভিজ্ঞান দত্ত হাসতে থাকে আর বলতে লাগল, কম্পাস কি ভেবেছো? নিজেকে অত্যন্ত ধুরন্ধর চালাক পেলে ভেবেছো? এবার তোমাকে তোমাকে এবার পুলিশ অ্যারেস্ট করবে, আর তোমার হয়ে কেসটা লড়বো আমি, আর তোমাকে ১০ বছর মিনিমাম আমি কারাদণ্ড দেবই। অন্যদিকে দেখা যায় মোনালিসা সেই ব্যাগে পেন ড্রাইভটা নিয়ে যখন রাস্তা দিয়ে হাঁটতে থাকে তখন দুইজন লোক এসে তার ব্যাগটা ছিনিয়ে নেয়, আর সেখানে থাকা টাকা পয়সাগুলি নিয়ে ওরা ব্যাগটা দূরে ফেলে দিয়ে সেই পেন ড্রাইভটা তাদেরই অজান্তে বাইকের চাকার নিচে পড়ে সেটা ভেঙে যায়। এদিকে বিহানের বাবা কাকারা পৌঁছে যায় কলেজে, আর সেখানে গিয়ে বিহানের এমন অবস্থা দেখে সিকিউরিটি গার্ডকে ধরে আর বলতে লাগল, তোমার কি অবস্থা করে দেখো, তোমাকে আমরা চাকরি থেকে বের করে দেবো। এখনও সত্যি করে বলো বিহানের এই অবস্থা কীভাবে হয়েছে? তখন ভয় পেয়ে সিকিউরিটি গার্ড সমস্ত সত্যিটা বলে দেয় যে অভিজ্ঞান দত্তই নাকি সেখানে বলেছে বিহানকে আনতে, আর অভিজ্ঞান দত্ত এই কাজটা করেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি?